আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই আপনার লক, যত গাড়ির নিরাপত্তার জন্য লক, আপনি গাড়ি চাইলে চোরে নিতে পারবে না, এই ধরনের অস্ত্র নিয়ে আপনাদের আইছি।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিরাপত্তার জন্য এই ধরনের অস্ত্র নিয়ে আসছেন আজকে। গাড়ি চুরে নেওয়ার দিন শেষ।
চোরে নেওয়ার দিন শেষ ভাই, চোরে আর চাইলে নিতে পারবে না। এই যে দেখেন প্রথমে এই যে আপনার লক, এটা হবে আপনার চাবির সাথে রিমোট, চাবির সাথে রিমোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখতে পাচ্ছি আমরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা লক, চাবির সাথে রিমোট, চাবির সাথে।
এই যে দেখেন লাইট জ্বললে চাবির সাথে আপনি লক হয়ে যাবে, গাড়ি আর নিতে পারবেন না, একবার জায়গায় লক হবে, আবার আওয়াজ দিবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা দিয়ে চাবির মধ্যে রিমোট লক হয়ে যাবে, গাড়িটা লক করে রাখতে পারবে, লক হয়ে যাবে।
যদি গাড়ি কেউ যদি ধরে এরকম লাড়া দেয় তাহলে আওয়াজ দিবে গাড়ি।
আচ্ছা আচ্ছা, আওয়াজ দিবে। আচ্ছা আচ্ছা
তারপর আছে এই একটা ডিফেন্স লক, এটা এটা হবে রিমোট সিস্টেমের ডিফেন্স লক, এটা রিমোটের,
আচ্ছা আচ্ছা, ডিফেন্স লক। আচ্ছা, রিমোটে, এটা কি রিমোট?
এটা রিমোট,
আচ্ছা আচ্ছা, এটাতে রিমোট কন্ট্রোল করবে।
এটা রিমোটে কন্ট্রোল করবে। আপনি একটা প্রাইভেট কারের মডেল, এই যে লক, এটা আপনি লক করবে, এটা লক করবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা লক করে দিবে।
তারপর আছে আপনার আপনার
আচ্ছা আচ্ছা, তারপর কি নিয়ে আসছেন? মাই জিপিএস, মাই জিপিএস।
মাই মাই জিপিএস, জিপিএস লক।
আচ্ছা আচ্ছা, এটার কাজ কি? এটার কাজ কি ভাই?
এটার ভাই আপনি ভাই মোবাইলের মাধ্যমে আপনি চাইলে গাড়ি মানে একবার অফ করে দিতে পারবেন, মোবাইলের মাধ্যমে গাড়ি অফ হয়ে যাবে।
গাড়ি মোবাইলের মাধ্যমে অফ করা যাবে, যে কোনো গাড়ি,
যে কোনো বাড়ি গাড়ি হোক, আপনি অটো অটো গাড়ি মোটরসাইকেল যে আছে, বাস বাস ট্রাক যত গাড়ি আছে সব গাড়ি লক হবে এই মাই জিপিএস এ,
বাস, বাস, ট্রাক, বাংলাদেশে যত যানবাহন আছে সব যানবাহনে এটা ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে এই কি ডিভাইস নিয়ে আসছেন আপনারা?
এইটার মাধ্যমে। এটা ভাই মাই জিপিএস, এটার ভিতরে আপনার গাড়ি লক হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার যদি গাড়ি আপনার যদি চড়ে নেয়, চড়ে নিলে আপনি দেখতে পারবেন, মানে ম্যাপে দেখতে পারবেন মানে কোন জায়গায় আছে গাড়িটা, কোথায় আছে বা কোন জায়গায় আছে, কোন অবস্থান আছে, আপনি এটা দিয়ে মাধ্যমে দেখতে পারবেন, এটার মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাপে দেখতে পারবেন গাড়িটা কোথায় আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে দেখতে পারবেন।
আবার এটার সাথে থাকবে আপনার এই মাই জিপিএস থাকবে, তারপরে এই যে
এটার সাথে কি কি থাকছে ভাই? একটা জিপিএস থাকবে। আচ্ছা আচ্ছা, একটা একটা রিলে থাকবে।
রেলি থাকবে, তারপরে তারা জি, তারপর আছে, তারপর একটা সিম থাকবে, একটা সিম সাথে ফ্রি।
আচ্ছা আচ্ছা, রিলের কানেক্টর থাকবে। আচ্ছা, জিপিএস কানেক্টর থাকবে এবং সাথে কি আছে? একটা সিম কি সাথে ফ্রি? একটা জিপিএস সাথে একটা সিম ফ্রি।
এই যে সিম, একটা জিপিএস সাথে একটা সিম থাকবে ফ্রি। এটা ভাই জি সিমের এটা টাকা লাগবে না, সিমের টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, সিমের টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, এটা নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা নিতে হলে আসতে হবে আপনার ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, জালকুড়ি কড়ইতলা।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে তোলো। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করলে অবশ্যই পাবেন মাই জিপিএস লক।
আচ্ছা আচ্ছা, এই জিপিএস এর ভিতরে কি আপনার সিম ইউজ করা যায় না?
জি,
এটা সিমটা কোথায় ইউজ করে ভাই? আমরা যদি একটু দেখতে চাই।
এটা ভিতরে, এটা ভিতরেই,
এটার ভিতরে সিম ইউজ করতে হয়।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে সিম ইউজ করে।
জি, এটা ভিতরে সিম ইউজ করে।
আচ্ছা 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 আচ্ছা, ভাই এটাতে সিম কোথায় দিয়ে প্রবেশ করতে হয় ভাই? আচ্ছা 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 আচ্ছা, এখানে সিম প্রবেশ করতে হয়।
এই যে দেখেন এই সিম, এই জায়গায় সিম ব্যবহার করা হয় এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, এখানে সিম প্রবেশ করা হয়।
জি
আচ্ছা আচ্ছা, এখানে কি সিগন্যাল কোনো লাইট দেয়?
অবশ্যই দেয়। এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, এই যে বাতি, সিম যখন কানেক্ট হবে এখানে সিগন্যাল দিবে।
এই যে সিম, এই বাতি জ্বলবে। জি,
আচ্ছা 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 আচ্ছা, এটা ডিভাইসটার নাম কি? মাই জিপিএস না?
মাই জিপিএস অরিজিনাল চায়না ভাই।
অরিজিনাল চায়না হবে তো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ না? হান্ড্রেড পার্সেন্ট water proof এবং সাথে যা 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 থাকছে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি, ওয়াটার গ্রুপ ও hundred percent water proof.
তো যদি আমরা এটা সম্পর্কে একটু জানতে চাই, প্রাইসটা সম্পর্কে ভাই জানতে পারবো ইনশাল্লাহ?
অবশ্যই জানতে পারেন ভাই।
আচ্ছা ভাই, এটার ডেলিভারিটা আমরা কীভাবে পাবো?
ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র একবার কুরিয়ার সার্ভিস পাঠাই দেবো, মাত্র একবার বাসায় বসে পাইবে মাত্র।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার সার্ভিসে কি পাঠিয়ে দিবেন? ঘরে বসে থেকে পাবে? আচ্ছা আচ্ছা, সেট আপ করার জন্য আপনার ভিডিও কলে হেল্প করবেন?
অবশ্যই করবো ভাই,
আচ্ছা আচ্ছা, সেট আপ করার জন্য আপনারা হেল্প করবেন।
হেল্প করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখেও নিতে পারবেন না?
জি
আচ্ছা, কোনো ভাই যদি চাই ভিডিও কলের মাধ্যমে ফিজিক্যালি দেখতে দেখতে পারবে তো ইনশাল্লাহ?
অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর অটো গাড়ি চুরি হওয়ার দিন নাই তো?
আর অটোবার শুরু হওয়ার কোন দিন নেই,
যদি কখনো চুরি হয়ে যায় অটোটা ফিরে পাবে?
অবশ্যই পাবে। এইটাই বাইর করে দেবে আপনার, এইটা বাইর করে দেবে, এইটাই এইটাই বাইর করে দেবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি চলে যায় এটাই বার করে দেবে, এই ছোট্ট একটা জিনিসের মাধ্যমে বের হয়ে যাবে।
জি, আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন গাড়িটা কোথায় নিয়ে রাখছে চোরে।
কি বলেন, আজব আজব এক জিনিস নিয়ে আসছেন আপনারা বাংলাদেশে।
একটা মোবাইলে আপনি ধরেন গাড়ি রাখ,
এই অটো গাড়ি, প্রাইভেট কার, মোটরসাইকেল, যত ধরনের যত ধরনের অটো, ব্যাটারি চালিত এবং ইঞ্জিন চালিত গাড়ি আছে, সম্পূর্ণ গাড়ির জন্য এটা ব্যবহার করতে পারবে।
সব সবটা ব্যবহার করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি দামে নিতে পারবে। আচ্ছা, সব আমরা যদি সংক্ষিপ্ত আপনার কাছ থেকে প্রাইসটা জানতে চাই ভাই।
জি, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ free, delivery delivery charge free একবারে মাত্র পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, delivery charge free. আর কি বলেন, আজব তো। মাত্র পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক করুন।
লক করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, তাই তো ভাই?
জি ভাই,
এই অটো গাড়ি তো ব্যবহার করতে পারবে,
বাইরে ব্যবহার করলে অনেক সেফ হবে গাড়ি, গাড়ি সেফ থাকবে।
গাড়ি সেফ থাকবে।
আপনার লাখ টাকাতে গাড়ি কিনবেন, এই গাড়িতে চড়ে নিয়ে যায়, মাত্র পঁয়ত্রিশশো টাকা খোয়াইতে পারবেন না, তা তো গাড়ি নিয়ে যায় মাত্র পঁয়ত্রিশ টাকা খোয়াইলে খরচ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই নিয়ে যাবে। কাভারটা কি এরকম থাকবে ভাই? বক্সটা এরকম থাকবে?
জি, খাবার, জি বক্সটা এরকম থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি মাত্র লাখ লাখ টাকার গাড়িতে আপনি মাত্র পঁয়ত্রিশশো টাকা ব্যবহার করবেন, হ্যাঁ, তাহলে গাড়ি আপনার সেভে থাকবে, গাড়ি নিতে পারবে না।
পঁয়ত্রিশশো টাকা ব্যবহার করবে, সেভে থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে না, পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যাক, এটা লাইভ লোকেশন দেখা যায়।
বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে বাইর করা যাবে একবারে।
আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে কি গাড়ি কি রান অবস্থা থেকে কি অন অফ করা যাবে?
একবার আপনি ধরেন গাড়িটা রানিং আছে, আপনি চাইলে মোবাইলের মাধ্যমে গাড়িটা বন্ধ করে দিতে পারবেন, মোবাইলের মাধ্যমে আপনি
আচ্ছা, মোবাইলের মাধ্যমে গাড়ি বন্ধ করবে। গাড়িটার টপ স্পিড কত উঠে এটা দেখা যাবে?
সব দেখা যাবে একবার।
মোবাইলের মাধ্যমে স্পিড কততে চালাইতেছে ড্রাইভার এটা দেখা যাবে?
জি জি, একবার রানিং কত একবার যা আছে সব আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন।
মোবাইলের মাধ্যমে দেখতে পারবে।
জি, মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবারও যদি আপনার লোকেশনটা একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
আচ্ছা আচ্ছা
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করে দেয় যায় আসলে আপনি পাবেন যাই মাই জিপিএস লক, মাই জিপিএস লক একবার অরিজিনাল চায়নাটা ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই আজকে এই পর্যন্তই, তাহলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।